দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একখণ্ড কাঠ দিলাম, আর এই একখণ্ড কাঠ দিয়ে কিন্তু একটা ছোট একটা ওড়ং হয়ে যাবে। আর এই একটা ওড়ং কিভাবে এই মেশিনের সাহায্যে তৈরি করা হয় তা সম্পূর্ণ আমি আজ আমার এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কিভাবে একখণ্ড কাঠ দিয়ে এই ওড়ং তৈরি করা হয় তা সম্পূর্ণ প্রসেসিং আমার এই ভিডিওতে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
হয়ে গেল ডালের ওড়ং, এই নেন।